মায়ের শেষকৃত্য সেরে শ্মশান থেকে বাড়ি ফিরছিল, কিন্তু মাঝপথেই ভয়াবহ দুর্ঘটনা, তাতেই রক্তে লাল হয়ে গেল পিচের রাস্তা। কোনো কিছু বোঝার আগেই সব শেষ। তারপরেই হাহাকার স্বর ছড়িয়ে পড়ল এলাকায়। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার ভোর 5:30 নাগাদ বাগনানের মুরারিবার এলাকায় এক পরিবার বাউরিয়ার শ্মশানে মায়ের শেষকৃত্য সম্পন্ন করে বাড়ি ফিরছিল। গত রাতে তারা বাউরিয়ায় গিয়েছিলেন বৈদ্যুতিক চুল্লিতে দেহ দাহ করার জন্য। বাড়ি ফেরার পথে গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে ল্যাম্প পোস্টে ধাক্কা মারলে ওই গাড়ির সামনের অংশ পুরোপুরি ঘুরে যায়। সেই সময় বালি বোঝাই একটা গাড়ি দীঘাগামী এবং আরও একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে মুখোমুখি ধাক্কা মারে। এই ঘটনায় প্রথম গাড়িটির দুজনের মৃত্যু হয়। মৃতদের নাম প্রশান্ত পাঠক এবং বুলান ধারা। আহত হন 6 জন। দ্বিতীয় গাড়িটিতে আরও 4 জন যাত্রী আহত হন। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যুর পাশাপাশি 10 জন আহত হয়েছেন বলেই খবর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে uluberia থানার পুলিশ। আহতদের ভর্তি করা হয়েছে uluberia হাসপাতালে। মৃতের ছেলে তন্ময় ধারা কি বলছেন এবার শোনাবো।
আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর আমি ফোন ঘাঁটছিলাম, তারপর দেখি অটোমেটিক পাল্টে গেল।
তোমরা কোথা থেকে ফিরছিলে?
আমরা হচ্ছে বাউরিয়া, মানে আমার মা মারা গেছেন রেনবো হসপিটালে, ওখান থেকে গিয়ে বাগনান বাড়ি থেকে নিয়ে গিয়ে বাউরিয়া চুল্লি ওখানে পুড়িয়ে আসছিল।
হুম, বাড়ি ফিরছিলে।
হ্যাঁ, গাড়িতে 8 জন ছিল।
গাড়িতে কজন ছিল? কী অবস্থা তাদের মধ্যে?
তাদের মধ্যে হচ্ছে দুজন স্পট ডেড এনারা বলছেন, আমি এখনও শিওর হইনি।
তুমি ঠিক আছো?
আমি এই তো ঠিক আছে আপাতত ঠিক।
তা কীভাবে ঘটনাটা ঘটলো? চোখের সামনে তো হলো।
ঘটনাটা আমি ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখি পাল্টি খাচ্ছে।
ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল?
তা ঠিক বলতে পারছি না। আমি তো ওদের গাড়িতে উঠে পড়লাম, আমি আসবো বলে এই অবস্থা বলে, মা মারা গেছেন বলে বললো এই গাড়িতে উঠে পড়।
তোমার বাউরিয়া থেকে তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরালিবার বাগনান।
আর যারা গাড়িতে ছিল তাদের বাড়ি কোথায়?
যারা গাড়িতে ছিল আমার একটা পিসির বাড়ি রামচন্দ্রপুরে বাড়ি, পিসতুতো ভাই, আচ্ছা একটা মাস, হ্যাঁ সকলেই বাগনান, একটা মাসতুতো ভাই সে গোপালপুরে, আচ্ছা আর বাদ বাকি সব আমার ইয়ে ছিল, কাকা ছিল, দাদা ছিল, সব খুড়তুতো জাতুতো সবাই ছিল, কাকা দাদা, তাদের বাড়ি বাগনান।
সবই বাগনানে, সকলেরই বাগনান।
আমার পাড়া মানে কাকা দাদা মানে খুড়তুতো জাতুতো আমার পাড়ায় মানে বংশ যাক।
স্থানীয় বাসিন্দা সুরজ রহমান কি বলছেন তার বক্তব্য এবার শুনবো।
সকালবেলা মানে আমরা নামাজ পড়ে রোডে উঠেছিলাম কোনো রকম, তো দুটো গাড়ি, একটা গাড়ি ছিল কলকাতা, দুটো গাড়ি কলকাতারই ছিল সম্ভবত। কলকাতা একটা ছিল বলছিল বালি থেকে দীঘার দিকে যাচ্ছিলো, আর একটা যাচ্ছিলো বলছে সৎকার করে ওদিকে কলকাতার দিকে যায়, কলকাতা থেকে ওই দীঘাগামী যাচ্ছিলো। তো ওই যে গাড়িটা বড় গাড়ি ছিল, ওই গাড়িটা ছোটো গাড়িটা কোনো মানে ধাক্কা মারে, সে ব্যারিকেডে মারে, মারার পরে ল্যাম্পপোস্টে মারে, ল্যাম্পপোস্টের মাথায় গাড়িটা ঘুরে পড়ে গেছিলো। এলাকার কিছু ছেলে এসে গাড়িটাকে ওই ওখান থেকে চারজন ছিল।
কজন ছিল? কি অবস্থা তাদের?
তাদের অবস্থা মোটামুটি চারজনই এখন সম্ভবত ভালো রয়েছে, একজনের হাতটা ভেঙেছে একটা মহিলার।
আর বড় গাড়িটা কজন ছিল?
বড় গাড়িতেও চারজন ছিল সম্ভবত, এখানে দুজন স্পট ডেড, আর একজনের অবস্থা আশঙ্কাজনক, একজন কোনো রকম একটু ভালো রয়েছে।
এখানে কি প্রায় অ্যাক্সিডেন্ট হয়?
মাঝে মধ্যেই প্রায় হয়।
আর গাড়িটা পাল্টি খেয়ে গেছে। আপনার স্থানীয় বাসিন্দা কি দাবি রাখছেন পুলিশের কাছে?
এখান থেকে স্থানীয় বাসিন্দার পুলিশের কাছে এখানে কোনো দাবি নেই, যেহেতু আমাদের সামনে একটা সিগন্যাল আছে, ওখানে ট্রাফিক গার্ড থাকে, পিছনে একটা বড় সিগন্যাল, সেখানেও ট্রাফিক গার্ড থাকে, এটা মিডিল। এরা হয়তো কোনো রকম নেশাগ্রস্ত ছিল হয়তো কিনা জানি না, যেভাবে যাচ্ছিলো দুর্ঘটনা এটা।
পুলিশেরও গার্ড নেই এখানে,
এখানে সকালে সিভিক পুলিশেরও গার্ড নেই, এটা একটা মিডিল, দুটো সিগন্যাল, এটা মিডিল।
দুর্ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বেপরোয়াভাবে চালক গাড়ি চালানোর ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে বাগনানের গাড়িটা। আহতদের মধ্যে চালকও রয়েছেন। আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
মায়ের শেষকৃত্য সেরে বাড়ি ফেরার পথে uluberia পথ দুর্ঘটনায় মৃত্যু হলো 2 ও আহত 10 জন। এই ঘটনাটি ঘটেছে uluberia ফকিরপাড়া 16 নম্বর জাতীয় সড়কের উপরে। আহতদেরকে uluberia হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোর প্রায় 5:30 নাগাদ বাগনানের মুরারি বর এলাকার এক পরিবার বাউরিয়া শ্মশানে মায়ের শেষকৃত্য সম্পন্ন করে বাড়ি ফিরছিলেন। সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। গত রাত তারা বাউরিয়া গিয়েছিলেন বৈদ্যুতিক চুল্লিতে দেহ দাহ করার জন্য। দেহ দাহ করার পর বাড়ি ফেরার পথে এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ রাস্তা ধারে লাইট পোস্টে ধাক্কা মারে ও অন্যদিকে দীঘা থেকে হাওড়াগামী একটি গাড়ি, সেই গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। আর এই ঘটনায় প্রথম গাড়িতে যারা ছিলেন সেই গাড়ি থেকে দুজন মারা যান ও ছজন আহত হয়েছেন। যারা মারা গেছেন তাদের মধ্যে রয়েছেন প্রশান্ত পাঠক ও বুলন ধারা। এর পাশাপাশি অন্য যে গাড়িটি ছিল সেই গাড়িতে বসে থাকা চারজন যাত্রী তারাও আহত হয়েছেন। ঘটনা খবর পেয়ে ছুটে আসেন বাগনান থানা পুলিশ আধিকারিকরা। তারা আহতদেরকে প্রথমে uluberia হাসপাতালে নিয়ে গেলে সেইখানে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। এই জেরে জাতীয় সড়কের উপরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ ক্রেনের সাহায্যে এই গাড়িগুলোকে রাস্তার ধার থেকে সরিয়ে দেওয়া হয় আর তারপরে যান চলাচল স্বাভাবিক হয়।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা। মায়ের শেষকৃত্য সেরে শ্মশান থেকে বাড়ি ফিরছিল, কিন্তু মাঝপথে ভয়াবহ দুর্ঘটনা, আর তাতেই রক্তে লাল হয়ে গেল পিচের রাস্তা। কোনো কিছু বোঝার আগেই সব শেষ। তারপরেই হাহাকার স্বর ছড়িয়ে পড়ে এলাকায়। শুনবো কি ঘটেছিল ঘটনা, কি বলছেন একজন আহত, শুনুন।
আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর আমি ফোন ঘাঁটছিলাম, তারপর দেখি অটোমেটিক পাল্টে গেল।
তোমরা কোথা থেকে ফিরছিলে?
আমরা হচ্ছে বাউরিয়া, মানে আমার মা মারা গেছেন রেনবো হসপিটালে, ওখান থেকে গিয়ে বাগনান বাড়ি থেকে নিয়ে গিয়ে বাউরিয়া চুল্লি ওখানে পুড়িয়ে আসছিলাম।
বাড়ি ফিরছিলে?
হ্যাঁ, বাড়ি।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে 8 জন ছিল।
কি অবস্থা তাদের মধ্যে?
তাদের মধ্যে হচ্ছে দুজন স্পট ডেড এনারা বলছেন, আমি এখনও শিওর হইনি।
তুমি ঠিক আছো?
আমি এই তো ঠিক আছে আপাতত ঠিক।
তা কীভাবে ঘটনাটা ঘটলো? চোখের সামনে তো হলো।
ঘটনাটা আমি ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখি পাল্টি খাচ্ছে।
ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল?
তা ঠিক বলতে পারছি না। আমি তো ওদের গাড়িতে উঠে পড়লাম, আমি আসবো বলে এই অবস্থা বলে, মা মারা গেছেন বলে বললো এই গাড়িতে উঠে পড়।
তোমার বাউরিয়া থেকে তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরালিবার বাগনান।
আর যারা গাড়িতে ছিল তাদের বাড়ি কোথায়?
যারা গাড়িতে ছিল, আমার একটা পিসির বাড়ি রামচন্দ্রপুরে বাড়ি, পিসতুতো ভাই, আচ্ছা একটা মাস, হ্যাঁ সবারই বাগনান, একটা মাসতুতো ভাই সে গোপালপুরে, আচ্ছা আর বাদ বাকি সব আমার ইয়ে ছিল, কাকা ছিল, দাদা ছিল, তা খুড়তুতো জাতুতো সবাই ছিল, কাকা দাদা, তাদের বাড়ি বাগনান, আমার পাড়া মানে কাকা দাদা মানে খুড়তুতো দাদা আমার পাড়ায় মানে বংশ যাকে।
সবই বাগনানে, সকলেরই বাগনান।
আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর আমি ফোন।
এই গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।